মালদার গাজল ব্লকের রানীগঞ্জ ১ নম্বর অঞ্চল থেকে বিজেপি পার্টির পঞ্চায়েত সমিতির প্রাক্তন মেম্বার জবা মণ্ডল সহ কয়েকজন বিজেপি পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে যোগদান করলেন। রবিবার রাত্রিতে গাজল ব্লক গেট সংলগ্ন তৃণমূল কংগ্রেসের কার্যালয় অফিসে ওই বিজেপি পঞ্চায়েত সমিতির প্রাক্তন মেম্বার জবা মণ্ডল জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার ও ভাবধারা দেখে তাই আমি বিজেপি পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে যোগদান করি। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনের শ্রমিক সংগঠনের সভাপতি অরবিন্দ ঘোষ, গাজল কর্মদক্ষের সদস্য বিপিন গুপ্তা, মিলন যোগী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দা উপস্থিত ছিলেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ,
বিজেপিতে ছিলাম,
বিজেপিতে। তারপরে এখন কোন পার্টিতে এসে যোগদান করলেন?
এখন তৃণমূলে আসলাম।
কেন?
দিদির উন্নয়ন দেখে
হুম। আপনাকে আপনার নাম, বাড়ি?
ভালো লাগছে। জমা গোলবাড়ি।
কর্মযোগ্য। আমরা তো প্রতীক মাত্র, আমরা ওনার সৈনিক। ওনার মহাযজ্ঞের এবং কর্মকাণ্ডের উন্নয়নের যে কর্মকাণ্ড, প্রগতির যে কর্মকাণ্ড, সেটাকে দেখে আজকে রানীগঞ্জ ওয়ানের প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমাদের মধ্যে আমাদের ব্লক সভাপতি, আমাদের অভিভাবক দীনেশ দাস উপস্থিত, আমাদের সকলের প্রিয় দিদি জেলা পরিষদ সদস্য সাগরিকা দি থেকে শুরু করে আমাদের বর্ষিয়ান নেতা অরবিন্দ ঘোষ আইনটিসি এবং আমার কলিগ বিপিন দা, পূর্ত কর্মাধ্যক্ষ মিলন যোগী থেকে শুরু করে সর্বোপরি সকলে উপস্থিতিতে আজকে উনি যোগদান করলেন। তাতে আমরা বলিষ্ঠ হলাম এবং রানীগঞ্জ ওয়ান অঞ্চল অনেকটা বলিষ্ঠ হলো। আগামী দিনে দিদির এই উন্নয়নের কর্মধারাকে সামনে রেখে আমরা এগিয়ে চলবো এবং আমরা ওনার ব্লক তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েত সমিতি ওনার সাথে আছে, পাশে আছি। সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে।
গাজল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় দলীয় কার্যালয়ে উপস্থিত হয়েছে। যে অনেকদিন থেকে আবেদন ছিল যে রানীগঞ্জ এক গ্রাম পঞ্চায়েত অন্তর্গত আমাদের যে তৃণমূল কমিটি কংগ্রেস রয়েছে, সেখানকার সভাপতি সঞ্জীব সরকারের নেতৃত্বে এবং পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সঞ্জীব সরকার বিগত 18 সালের পঞ্চায়েত সদস্য ছিলেন জবা মণ্ডল, তিনি পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন জবা মণ্ডল এবং এখন বর্তমানে তিনি এসজিওয়াই গ্রুপ মহিলার এবং সংঘ নেতৃত্বের সঙ্গে তিনি জড়িত আছেন এবং বলিষ্ঠ একটা নেতৃত্ব। আজকে তিনি যোগদান করার ফলে রানীগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতে আমাদের তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে আরও শক্তপোক্ত হলো। বিগত দিনে আপনারা দেখেছেন 2023 সালে এখানে মানুষের আশীর্বাদে মামাটি মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্ব, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে গোটা পশ্চিমবাংলায় যে কর্মযজ্ঞ চলছে সেটা তিনি আজকে জবা মণ্ডল সামিল হলেন। এই যোগদান পর্বে উপস্থিত রয়েছেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি যারা মোজাফফর হোসেন সাহেব, তার সঙ্গে জেলা পরিষদের সদস্য তথা আমাদের মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী সাগরিকা সরকার মহাশয় রয়েছেন। উপস্থিত রয়েছেন রানীগঞ্জ পঞ্চায়েতের প্রধান এবং তার সঙ্গে সঙ্গে দুজন কর্মাধ্যক্ষ উপস্থিত রয়েছেন, বিপিন গুপ্ত রয়েছেন, মিলন যোগী রয়েছেন, আইএনটিইউসি ব্লক সভাপতি অরবিন্দ দা রয়েছেন। সর্বোপরি যার নেতৃত্বে আজকে এই যোগদান পর্ব, অঞ্চলের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জীব সরকার আমাদের বলিষ্ঠ নেতৃত্ব এবং আগামী এই যোগদান পর্বটাকে আগামী আমাদের যে আসন্ন বিধানসভা নির্বাচন, এখানে আমাদের দলীয় প্রতীকে যিনি প্রার্থী হবেন সেটা আমাদের নির্বাচন করতে অনেকটাই সহায়তা করবে।
আপনার নাম? আপনার নাম?
দীনেশ টুডু, ব্লক সভাপতি, গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সদস্য, মালদা জেলা পরিষদ।
উনি বিজেপিতে।